ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
এ ভাই সাইড দিও, সাইড দিও, হালকা হালকার উপর সাইড হবে, সাইড। সামনে একটা bike, slow slow slow, private car মারা যাবে না। স্লো দিয়ে বের হইতে হইব, কিন্তু প্রাইভেট কার মারা যাবে না। এ ভাই কেউ আবার ডাইনে দিস না। আচ্ছা ট্রাকের আবার ওভারটেক। I shit ভাই, শিট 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 শিট। ও দুঃখিত ভাই। কি ভাই এতগুলো উল্টি খাইলো কে? যাই হোক কিছু করার নেই, হানিফের কাউন্টারের সামনে উল্টি খাইছে। আমরা টান দিই, আবার একটু ফ্রন্ট থেকেই চালাই। ফ্রন্ট থেকে ভিউটা অনেক ভালো আসে। এই ভাই আস্তে আস্তে স্লো, এই ট্রাক আস্তে। বাস গাড়ি ঢুকাইছে ঢুকাইছে তাতে দুঃখ নাই, ট্রাক ঢুকাইলে সমস্যা। এই যে সামনে ছোট ট্রাক, ভাই ছোট ট্রাক ওভারটেক দিতে গেল ভাই অবস্থা খারাপ হয়ে যায়। টানতেই চায় না, একদম আস্তে আস্তে কচ্ছপ ভাই, স্লো স্লো স্লো। সামনে ওভারটেক হইব, হয়ে যাব, আমরাও সাথে সাথে ওভারটেক দেই। ও ভাই সাব, ভাই এখন টানে ট্রাক দেখছেন, ওভারটেক দিতেছি এখন ট্রাকও আমার সাথে সাথে টানে। কি কমো ভাই, বাস গাড়িটা ওভারটেক দিয়ে ফেলাই, বাস গাড়িটা জ্বালাইতেছে অনেক। সাইডে গ্লাসে না দেখা ভাই ওভারটেক দেওয়াটা রিস্ক হয়ে যায়, এই জন্য গ্লাসের দিকে তাকাইতে হয়। ওভারটেক হয়ে যাবে, সামনে ট্রাক, ওহ দুঃখিত। স্লো, হালকার উপরে টান হইব, হালকা হালকার উপরে, হালকা হালকা। ভাই কারো লাগান যাবো না। ইরে ভাই আস্তে। ও ভাই সাব কই আইয়া থামাইছে। I imagine that, you can imagine. যাই হোক আমরা তাড়াতাড়ি, এই রে ভাই সি, এই লাস্ট লাস্টে আইসা এমনি যদি উল্টি মুল্টি খায় তাইলে হয়। তাড়াতাড়ি চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই। এ ভাই সাইড দাও। এই তো, এই তো, এই তো যাবে, যাবে, ওভারটেক হয়ে যাবে, হয়ে যাবে। ও সামনে তো গাড়ি নাই, ওভারটেক দিব মানে। Slow slow slow, private car মারা যাবো না।
আমরা কিন্তু আছি কুয়াকাটার, সরি ঢাকা টু বরিশালের কিং সাকুরাকে নিয়ে। ভাই যেখান দিয়ে পাই ঢুকাই দিছি, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হবে। Slow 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 slow. ভাই আমাদের এই সিগন্যালে খারাপ লাভ হইব না, আমরা সিগন্যাল মানবো না, শুধু শুধুই দরকার নাই, সিগন্যাল ভাঙা চুরে চলে যাবো। আচ্ছা কুয়াকাটা আসতে কতক্ষণ লাগবে? আচ্ছা আমরা একটু ম্যাপটা একটু দেখে নিই, ম্যাপটা দেখি। ও ভাই কুয়াকাটা কিন্তু প্রায় আইসা পড়ছি। এখান থেকে একটা ঘুড়ি মারলেই কুয়াকাটা আমরা চলে যাব। তাড়াতাড়ি ঘুরি। সামনে কিন্তু একটা, এই ভাই বাইক নিয়ে তোরা কেমনে চালাস এমনি করে? বাউলি গুলি দেয়া বেটা কলজে মুলজে লইরা জায়গা। হালকা স্লো, ইঞ্জিন অফ হয়ে গেছে, এইটা কোনো কথা হইলো? এটা জোরে টান দিতে যাবো ইঞ্জিন অফ হয়ে যায়। ও ভাই এই পাশে তো বহুত স্পিডে গাড়ি। এই ডাবল টেকার আস্তে আস্তে, ডাবল টেকার ভাই আস্তে। যাক মারে নাই। আমরা এখান থেকে টান হইব অনেক জোরে। আরে ভাই সাইড দে। আচ্ছা আমরা কি এই পাশে নিতে পারবো? চেষ্টা করে দেখি। ও ভাই সাহেব, ওই এই ওহো আমরা নিতে পারছি। এই বাউলি বুলি দিয়া এখান দিয়ে ঢুকতে পারছি। সামনে আছে ভলভো, আমরা বাম পাশ দিয়ে ঢুকাই দিই। এই ভাই আস্তে ভাই, এখানে ভালো পরিমাণ একটা মোড় ভাই, এইসব মোড়ে অ্যাক্সিডেন্ট হয় বেশি। আরে ভাই সাইডে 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 আমরা যাইনি, তারপরে ঢুক। স্লো স্লো, সামনে প্রাইভেট কার, মারা যাবো না।
বেড়া ভরা ঘটনা
ভাই কথা কইেন না, কথা কইেন না।
কথা কইতাম না।
পিছনে অনেকগুলো আছে, দেখে আসলে ভালো হয় বেশি। আমি চলে যাই এখান থেকে তাড়াতাড়ি করে। সামনে একটা ওভারটেক দিতেছে, এটার ওভারটেক দিয়ে হলাম ইজি। এই যে এই এই সাইডে যে জায়গাটা, এই জায়গাটা অনেক দেখতে সুন্দর দেখা যায়। এখানের ভিউটা আছে অনেক ভালো। এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে থাম্বনেল বানানোর জন্য। হালকা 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 ব্রেক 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 ব্রেক।
কুয়াকাটা তো বেশ সামনে, অলরেডি কিন্তু একশো বিশের উপরে টান উঠাবো এখনই। একশো বিশ, স্লো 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 ভাই, একশো বিশ উঠায় ফেলেছি টান, পুরা দুরা টান হয়ে। এই পাশের ব্রিজটা, এই ব্রিজের ভিউটা অনেক ভালো, সাইড ভিউ, ব্রিজের ভিউ সবই। এই ভাই হরিণ দৌড়াইতেছে, এখানে অনেকগুলো গরু আছে, আমরা গরু মারবো না, গরুর সাইড দিয়ে চলে যাই। আরে ভাই স্লো স্লো, এই রে ভাই বাড়িটা লাগছিল ভাই, খুব তাড়াতাড়ি চলে যাই। ও ভাই সেই সেই সামনে ওভারটেক হইতাছে, আমরা কি ওভারটেক দিতে পারবো? অবশ্যই, কেন না, আমরা ওভারটেক দিয়া এই shit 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 shit. ভাই যেই বড় অ্যাক্সিডেন্ট হইছে, বাস্তবে হইলে মানুষ মারা যেত সব, সামনে দিয়ে দুই বাস ভসকে যেত, কিন্তু বাস্তব না, সেজন্য কিছুই হয় নাই। তবে যারা বাস্তবে ড্রাইভার এত রিস্ক নিয়ে গাড়ি চালায় না, অলরেডি প্রায় আইসা পড়ছে। হ্যাঁ ট্রাক আবার মাঝখান দিয়ে ঢুকে যায়। অলরেডি আইসা পড়ছে। আচ্ছা এই গাড়িটা স্টার্টে নেই আর দেখাই আমরা কই আসছি। আচ্ছা এই পাশে মনে হয় একটা ইয়ে আছে, এখানে নিয়ে যাই। আরে টান দে টান দে টান দে। এই রে। আচ্ছা এটা কি বলে, প্যাসেঞ্জার কি কয় এটা, যাত্রী ছাউনি। অলরেডি আমরা এখানে চলে আসছি, আর ম্যাপটা দেখাই। অলরেডি আমরা কুয়াকাটা আছি। তো এখানে আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।